God, you look so China, China.
হলুদ রঙের ওয়েস্টার্ন আউটফিটে ভিন্ন লুকে ধরা দিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা nipun। অনেকটা ওজন কমিয়ে অভিনেত্রী nipun akter ধরা দিয়েছেন অসাধারণ লুকে।
God, you look so.
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সেই ভিডিওতে তাকে বেশ হাস্যোজ্জ্বল দেখাচ্ছে, কিন্তু সব সময় শাড়ি পরে ক্যামেরার সামনে আসা এই নায়িকাকে তার ভক্তরা এই আউটফিটে দেখে যে খুব একটা প্রফুল্ল হয়নি, সেটা সে রিলের কমেন্ট সেকশন দেখেই বোঝা যাচ্ছে। কটূক্তিতে ভরে গেছে কমেন্ট সেকশন। সম্প্রতি এই নায়িকার কিছু সাক্ষাৎকারের ভিডিও প্রচারিত হওয়ার পর অনেকেই বলছে নিপুণের আগের লুকের সাথে বর্তমান লুকের একটা পার্থক্য দেখা যাচ্ছে। নেটিজেনরা বলছেন নায়িকা ঠোঁটের সার্জারি করেছে, কারণ তার ঠোঁট আগের থেকে ফোলা মনে হচ্ছে। হলিউড বলিউডের নায়িকাদের কাছে সার্জারি শব্দটি বেশ পরিচিত। সাধারণত নিজেদের গ্ল্যামারকে দীর্ঘদিন ধরে রাখার জন্য নায়িকাদের দ্বারস্থ হতে হয় সার্জারির। কিন্তু নিপুণের ক্ষেত্রে দর্শকেরা বলছেন nipun সার্জারি করে নিজের চেহারার বারোটা বাজিয়েছেন।
কোথায় দেখলাম কি যে বললাম।
তবে এসব সমালোচনা পেছনে ফেলে সাম্প্রতিক গ্ল্যামারাস লুকে ধরা দিয়েছেন এই চিত্রনায়িকা। অনেকেই তার এমন সাহসী লুকের প্রশংসা করছেন। তো ভিউয়ার্স, নিপুণকে এমন লুকে দেখে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।